যদি এখন টাস্কফোর্স তৈরি করতে হয় তাহলে গোটা বছর এই সরকার করে কি? দেরিতে হলেও ঘুম ভাঙল। গোটা বছর পদক্ষেপ করে না দেখেই মূল্যবৃদ্ধি হয়। বুধবার Siliguri তে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মূল্যবৃদ্ধি নিয়ে এমনটাই মন্তব্য করলেন কেন্দ্রীয় শিক্ষা ও উত্তর পূর্ব ভারত উন্নয়ন প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এদিন বালুরঘাট থেকে সড়কপথে Siliguri র বাগডোগরা বিমানবন্দরে পৌঁছান তিনি। সেখানে তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা দেন। কিন্তু তার আগে একাধিক ইস্যুতে রাজ্য সরকার ও শাসক দলের বিরুদ্ধে কাজকর্মকেই নিশানা করেন তিনি। পাশাপাশি এদিন উপনির্বাচন নিয়ে রাজ্যের শাসক দলকে একহাত নেন তিনি। সুকান্ত মজুমদার অভিযোগ করে বলেন, কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে বাংলায় কোনো নির্বাচন করতে হলে একটু আলাদা করে ভাবা উচিত। এ রাজ্যকে গোটা দেশের মতো ভাবলে হবে না। নির্বাচন কমিশন যদি চায় যে মানুষ রায় দিক, তাহলে অবশ্যই আলাদা করে চিন্তাভাবনা করা উচিত। কারণ যেভাবে ভোট লুট, মারামারি, হিংসা হচ্ছে তা ভোট না প্রহসন হচ্ছে। চারটের মধ্যে তিনটে বিধানসভায় আমরা এগিয়ে আছি। 70% বেশি ভোট পড়ল, রায় আমাদের দিকে যাবে বলে আমি নিশ্চিত। এদিন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার আর কি কি বলেছেন শুনুন।
নির্বাচনটা যেভাবে হচ্ছে, যেভাবে মারামারি গন্ডগোল চলছে, ভোট লুট চলছে, এরকম কোনো নির্বাচন তো হওয়া উচিত না। কেন্দ্র নির্বাচন কমিশনের ভাবা উচিত যে এইভাবে যদি ভোট করানো হয় তাহলে তো নির্বাচনের নামে প্রহসন হবে। মোড়ের মাথায় গুন্ডারা দাঁড়িয়ে থাকছে, যারা ভোট দিতে যাচ্ছে তাদেরকে চমকানো হচ্ছে, ধমকানো হচ্ছে। এটা তো চলতে পারে না, বেশি দিন চলবেও না, মানুষ এরপর বিদ্রোহ করবে।
এটা কি আপনি জানাচ্ছেন?
আমরা উপরে সব জায়গাতেই জানাচ্ছি, আমাদের নির্বাচন কমিশন, আমাদের ক্যান্ডিডেট থেকে শুরু করে এজেন্ট থেকে শুরু করে যারা আছে তারা নির্বাচন কমিশনে কমপ্লেনও করছে।
মাইকটা ধরো না।
আমাদের রাজ্য পার্টি অফিস, পার্টির তরফ থেকেও যাওয়া হবে হচ্ছে কমপ্লেন করার জন্য নির্বাচন কমিশনের কাছে।
ফল প্রকাশের আগেই তো আপনি দেখছি যে কিছুটা হতাশ হয়ে গেল।
হতাশার কোনো বিষয় নেই, মানুষ ভোট দিতে পারলে এখনো বিশ্বাস যে 70%-এর উপরে যদি ভোটিং পার্সেন্টেজ হয় বিজেপি জিতবে। কিন্তু মানুষকে যদি ভোট দিতে না দেয় তাহলে তো মানুষের মত প্রকাশের বিষয়টি থাকবে না।
চারটি আসন 24-এর নিরিখে যদি দেখা যায়, চারটির মধ্যে তিনটিতেই বিজেপি এগিয়ে, কতটা লাভ দেয় বা কতটা ধরে রাখতে পারবে?
দেখুন, তিনটে তো আমরা জিতবই যদি মানুষ ভোট দিতে পারে। 70%-এর অ্যাবাভ যদি ভোটিং পার্সেন্টেজ হয় তাহলে ভোট ধরে নেবো যে মানুষ ভোট দিতে পেরেছে।
দাদা, একাধিক জায়গাতে অশান্তির খবর এসেছে, কি বলবেন?
না না, অশান্তির খবরে সেটাই আমি বলছি তো, বিভিন্ন জায়গায় অশান্তি হচ্ছে, চেষ্টা করছে পুলিশ প্রশাসন তো একদম দলদাসের মতো আচরণ করছে। তো পশ্চিমবঙ্গকে আমার মনে হয় কেন্দ্র নির্বাচন কমিশনের আলাদা করে ভাবা উচিত। এটাকে অ্যাট পার গোটা দেশের মতো ভাবলে হবে না, তাহলে ভোট হবে না এখানে। এখানে যদি কেন্দ্র নির্বাচন কমিশন চায় যে সত্যি জনগণের মত প্রকাশ পাক, তাহলে পরে অবশ্যই পশ্চিমবঙ্গের ভোট নিয়ে আলাদা করে চিন্তা ভাবনা করা উচিত এবং অন্যরকম স্ট্র্যাটেজি নিয়ে ভোট করানো উচিত, যাতে সাধারণ মানুষ তার মত প্রকাশ করতে পারে।
এর সমাধানটা কোথায়? দিনের পর দিন এইভাবে সন্ত্রাস হবে, আপনারা খালি সন্ত্রাসের কথা বলবেন, নির্বাচনের ফল যাবে রাজ্য সরকারের দিকে, মানে তৃণমূল সরকারের দিকে।
দেখুন, ভারতের গণতন্ত্র অত্যন্ত শক্তিশালী, অনেক স্বৈরাচারী আমরা দেখেছি। ইন্দিরা গান্ধীকে দেখেছি, তিনি একসময় আপাতকাল অর্থাৎ এমার্জেন্সি নিয়ে এসেছিলেন, তার বিরুদ্ধেও এই দেশের জনগণ লড়ে রাস্তা খুঁজে বের করেছে। একসময় বামফ্রন্টকে জগদ্দল পাথর বলা হতো, 34 বছর বামফ্রন্ট ছিল, তার বিরুদ্ধেও জনগণ রাস্তা খুঁজে নিয়েছে।
দাদা দাদা, রাজ্যের 6টি বিশ্ববিদ্যালয় অচল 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 ঘোষণা করে ইউসিজি, কি বলবেন এই ব্যাপারে?
জনগণ ঠিক রাস্তা খুঁজে নেবে। দেখুন, রাজ্যের ইউনিভার্সিটিগুলোর অবস্থা অত্যন্ত বেহাল। বিভিন্ন ইউনিভার্সিটিতে নানা রকম দুর্নীতি থেকে শুরু করে এবং একটা অচল অবস্থা তৈরি করার চেষ্টা চলছে।
অর্থাৎ রাজ্যপাল এবং তার সাথে যে রাজ্যের শিক্ষামন্ত্রী, এই দুই দলের যে লড়াই, এই লড়াইয়ের ফলে বা যে ধরনের কমপ্লিকেশন তৈরি করা হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে, তার ফলে বিশ্ববিদ্যালয়গুলো ঠিকমতো চলছে না। রাজ্য সরকার চাইছে সবসময় রাজ্যপালের সাথে লড়াই করার জন্য, সেটা তো কাজ না। রাজ্যপাল আইন বলে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আচার্যের পদে আছে, তো স্বাভাবিকভাবে আচার্যের পদে সম্মান রেখে কাজ করা উচিত।
দাদা
সুপ্রিম রায় নিয়ে কি বলবেন উপাচার্য নিয়োগে?
দেখুন, সুপ্রিম কোর্টের যে রায় এসেছে সেই রায়কে আরো বেশি অধ্যয়ন করা প্রয়োজন এবং তারপরে সুপ্রিম কোর্টের যে রায় সেই অনুসারে চলবে, কোনো অসুবিধা।
দাদা, 10 নম্বর জাতীয় সড়ক বেশ কিছুদিন ধরে বন্ধ আছে এবং সিকিমের মুখ্যমন্ত্রী বলেছে রাজ্য সরকার অক্ষম, মানে আমাদের এখানে রাজ্য সরকার অক্ষম, এটা মেরামত সম্ভব নয়। তো কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপ এইবার কি বলবেন
এটা দার্জিলিং সাংসদও একই কথা।
দেখুন, এই রাজ্য সরকারের ভাড়ার হচ্ছে শূন্য এবং সিকিম যদি এইভাবে বন্ধ হয়ে যায়, স্বাভাবিকভাবে সিকিমের মানুষের শুধু নয়, শিলিগুড়ির মানুষেরও অর্থনৈতিক অবস্থা, অর্থনৈতিক সমস্যা হবে। স্বাভাবিকভাবে এই রাস্তা চালু হওয়া উচিত। রাজ্য সরকার না পারলে কেন্দ্র সরকারের দ্বারস্থ হোক, কেন্দ্র সরকার দেখবে, অসুবিধা নেই কোনো।
মানে বলছি, ওই রাজ্যের অনুমতি ছাড়া সিবিআই তদন্তকে চ্যালেঞ্জ করে মামলা হয়, সুপ্রিম কোর্টে স্বস্তি পায় রাজ্য এবং বলা হয় যে সিবিআই সরকারি সংস্থা, কেন্দ্র এই যুক্তি খারিজ করে। কি বলবেন?
না, এরকম কোনো স্বস্তির কোনো বিষয় নেই। কেন্দ্র সরকার বলেছিল যে এই মামলার মেনটেনেবিলিটি নিয়ে প্রশ্ন তুলেছিল, সেই মেনটেনেবিলিটির এগেনস্টে, সেই মেনটেনেবিলিটির বিষয়ে আদালত যে সিদ্ধান্ত নিয়েছে যে এই মামলার শুনবে তারা, তো শুনুক, অসুবিধে কি আছে?
দাদা?
তার পরবর্তী সময়ে যে রায় আসবে সেই রায় চলবে, সুপ্রিম কোর্ট বিচার করবে। বিচার তো শেষ হয়নি, শুধু মামলাটার মেনটেনেবিলিটি নিয়ে কোশ্চেন হয়েছিল যে এই মামলা করা যায় কি করা যায় না। তো সুপ্রিম কোর্ট বলেছে হ্যাঁ করা যায়, অর্থাৎ মামলার হিয়ারিং চলবে এখন, তারপরে এই মামলার রায় বেরোবে, তখন দেখা যাবে।
দাদা, মুখ্যমন্ত্রী বলেছে যে অতিরিক্ত মূল্যবৃদ্ধি সবজি হস্তক্ষেপ, মানে প্রশাসনকে বলছে হস্তক্ষেপ করতে, কতটা কার্যকর হবে এটা কি মনে হয়?
দেখেন, এতদিন পর ঘুম ভাঙলো, সেটাই হচ্ছে সব থেকে বড় কথা। ঘুমটা তো ভেঙেছে এবং যথারীতি এই সব টাস্ক ফোর্স থাকে।
টাস্ক ফোর্স গঠন করে
আচ্ছা, যদি টাস্ক ফোর্স তৈরি করতে হয় তাহলে গোটা বছর এই রাজ্য সরকার করে কি কাজটা? রাজ্য সরকার কেন প্রথম থেকেই এই ধরনের ব্যবস্থা নেয় না যার মাধ্যমে জিনিসপত্রের দাম মেনটেন করা যায়? এই
মব লিঞ্চিং বেড়ে যাচ্ছে রাজ্যে। গত পরশুদিনও আড়িয়াদহে একটা ঘটনা ঘটেছে, তালতলা।
দেখুন, আড়িয়াদহের তালতলা ক্লাব এখন হচ্ছে পশ্চিমবঙ্গের সব থেকে আশ্চর্যের বিষয় বা মানুষের মধ্যে কিউরিসিটির বিষয়। যেভাবে তা সেখানে অত্যাচারের দৃশ্য দেখা গেছে, এ তো সেই নাজিদের কনসেন্ট্রেশন ক্যাম্পের কথা মনে করিয়ে দিচ্ছে। তালতলা ক্লাব কি তৃণমূল কংগ্রেসের কনসেন্ট্রেশন ক্যাম্প ছিল, সেটাই তখন মনে হচ্ছে।
বাগডোগরা বিমানবন্দর ঘুরে দেবাশিস দাসের রিপোর্ট, Times14 Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds, Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়। হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। ফোন নম্বর 8967941588। তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco Gold and Diamonds, Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।